আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিকে সীমিত সময়ের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখবেন। তো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা উপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আপনারা ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক আইডি সিলেক্ট করে নেবেন। ফেসবুক আইডি সিলেক্ট করার পর এবার আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এই অপশানটি সিলেক্ট করবেন। তো এটা আপনাদের বাই ডিফল্ট সিলেক্ট করাই থাকবে। তো আপনারা নিচের দিকে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার দেখুন এখানে বলা হচ্ছে আপনাদের ফেসবুক আইডি যদি ডিঅ্যাক্টিভেট করেন তো আপনাদের পেজগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আর যদি আপনাদের পেজগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে যায় তো আপনারা যখন আপনার ফেসবুক আইডিকে অ্যাক্টিভেট করবেন তো আপনাদের কিন্তু এক এক করে আপনাদের ফেসবুক পেজগুলোকেও অ্যাক্টিভেট করতে হবে। তো কীভাবে আপনার ফেসবুক পেজ অ্যাক্টিভেট করবেন সেটা নিয়ে ভিডিও আমি বানিয়ে রেখেছি, তো আপনার সেই ভিডিও দেখে নিতে পারেন। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি টাইপ করে দেবেন। আর যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার নিচে এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে send code via Facebook notification এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে একটি কোড চলে আসবে। তো এখানে কোড কিন্তু চলে এসেছে। তো কোডটিকে আপনারা এখানে বসিয়ে দেবেন। কোডটি বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা নতুন যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। পাসওয়ার্ড কিন্তু মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে আর পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল কিন্তু রাখতে হবে। তো এখানে আপনার পাসওয়ার্ডটি টাইপ করবেন। টাইপ করার পর এই বক্সে টিক করবেন। টিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে পাসওয়ার্ডটি টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটিকে টাইপ করে দিচ্ছি। পাসওয়ার্ড টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে একটি রিজন সিলেক্ট করে নেবেন, যে রিজনের জন্য আপনারা আপনাদের ফেসবুক আইডিকে ডিঅ্যাক্টিভেট করে রাখতে চাইছেন। তো এখান থেকে ফার্স্ট রিজনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন সেভেন ডেজ। তো এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এবার আপনারা যতদিনের জন্য আপনাদের ফেসবুক আইডিকে ডিঅ্যাক্টিভেট করে রাখতে চাইছেন তো এখান থেকে সেই ডেজ সিলেক্ট করতে পারেন, বা আপনারা যদি চান যে আপনারা যতক্ষণ না আপনাদের ফেসবুক আইডিকে লগ ইন করবেন মানে অ্যাক্টিভেট করবেন ততক্ষণ আপনাদের ফেসবুক আইডি অ্যাক্টিভেট হবে না, তো সেই ক্ষেত্রে নিচে এখানে don't reactivate automatically এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কী হবে, যদি আপনারা আপনাদের ফেসবুক আইডিকে ডিঅ্যাক্টিভেট করেন তো আপনারা যতক্ষণ না আপনাদের ফেসবুক আইডিকে আবার লগ ইন করবেন ততক্ষণ কিন্তু আপনাদের ফেসবুক আইডি অ্যাক্টিভেট হবে না। তো আমি এখান থেকে ওয়ান ডে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করার পর এখানে কনফার্ম টেম্পোরারি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন, তো নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবার যখন আপনি আপনাদের ফেসবুক আইডিকে অ্যাক্টিভেট করতে চাইবেন, তো আপনারা আপনাদের ফেসবুক আইডির ইউজার নেম, মোবাইল নাম্বার বা ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফেসবুক আইডিকে লগ ইন করবেন, তো আপনার ফেসবুক আইডি আবার অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিকে ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারেন। আশা করি আজকে ভিডিওটা আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।